জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। কর্মকে অস্ত্র বানান, সর্বস্ব কিন্তু হাতের মুঠোয় কিন্তু আপনার আসবে। ইম্পর্টেন্ট নোটিশ, যেটা ভালো করে শুনবেন বা মন দিয়ে শুনবেন। দেখুন, এই মিথুনের যে ইম্পর্টেন্ট নোটিশটা যেটা লিখেছি থাম্বনেলে, এই নোটিশটা করতে বলছি একটা কারণে, সেটি হচ্ছে আপনি মানে কোন পথে এগোবেন বা কোনটা আপনার করণীয় আছে বা কি করলে আপনার ডেভেলপমেন্ট হবে সেটা জানতে হবে। শুধু কর্ম করে যাচ্ছেন, মানে কর্মে ডেভেলপমেন্ট হচ্ছে না বা ডেভেলপমেন্ট করতে পারছেন না, কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে যে কানেকশন করছে সেটা হাতের মুঠোয় সর্বস্ব ধরা দেবে। এই সর্বস্ব কিন্তু কর্মকে অস্ত্র বানান। কে ধরা দেবে? ধরা দেওয়ার জায়গাটা কে? আপনাকে অর্থ বলুন বা সর্বস্ব ধরা কে দেবে? ভাগ্য ছাড়া দেবে না। তাই ভাগ্য যদি আপনার বেটারমেন্ট না থাকে বা ভাগ্য যদি আপনার ঠিকমতো জায়গায় না থাকে, তাহলে আপনি বেটারমেন্ট ডেভেলপমেন্ট করতে পারবেন না। এই ভাগ্যপতিকে আপনার কে? এই ভাগ্যপতি হচ্ছে আপনার শনি, এবং কর্মপতি এবং ভাগ্যপতি এই দুটো একত্রিত হয়ে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস কিন্তু করবে। তাই লিখেছি কর্মকে অস্ত্র বানান। এই কর্ম ছাড়া কিন্তু আপনি একটা বিন্দু কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন না বা উন্নতি আপনি করতে পারবেন না। প্রথমে যেটা আসবো সেটি হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে এই মে মাসের পর থেকে কিন্তু একটা কালসর্প দোষ কিন্তু সৃষ্টি করছে। সেটা হয়তো সবাই জানেন, জানারই উচিত, কারণ প্রচুর আপনার ইউটিউব ভিডিও দেখছেন। এই কারণ যেহেতু আপনার কুম্ভে যেহেতু রাহু প্রবেশ করবে বা সিংহে যখনই কেতু প্রবেশ করবে, তখন কিন্তু এই বাইরে কিন্তু কোনো গ্রহ থাকবে না। এই মে মাসের পর যারা জন্মাবে তারা কিন্তু কালসর্প দোষের আওতায় কিন্তু আসবে, এবং এই কেতু আবার চলে আসবে আপনার তৃতীয়। এইটা থেকে একটা বেটার মানে ভাইটাল ইম্পর্টেন্ট মানে নোটিশ যেটা বলতে চাইছি, মানে তৃতীয়স্থ কেতু যখনই প্রবেশ করবে সাবধান হয়ে যান। সাবধান কি বিষয়ে হবেন? বন্ধু বান্ধব, ভাই, দাদা, বোন এদের থেকে বা পারিপার্শ্বিক শত্রু থেকে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। আবার কিন্তু আপনার শত্রু বৃদ্ধির জায়গা দেখাচ্ছে। কি কি থেকে আপনার শত্রু বৃদ্ধি হবে? সেটা কর্মের জায়গায় হতে পারে, ধর্মের জায়গায় হতে পারে, বা আপনার মানে রাহাজানি, আমাদের দেশের কোনো দেখবেন একটা প্রভাব ফেলবে। যেহেতু মঙ্গলের বছর বা মঙ্গল যখনই কেতুর সাথে কানেক্টেড করবে জুন মাসের দিকে, তখন কিন্তু আরও সমস্যা কিন্তু বৃদ্ধি করবে দর্শক বন্ধু। ওই টাইমটায় আপনি কিন্তু এখন থেকে অ্যাডভান্স হয়ে যান বা মাথায় ঢুকিয়ে ফেলুন, যে আমাকে সমস্যা কিন্তু আপনার আসবে। এই মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে অর্থ সব কথাই নয়, অর্থ প্রয়োজন, সেই বিষয়ে কিন্তু কথা বলছি। এই যে বিষয়ে বলছি, কর্মকে অস্ত্র বানান। আর কর্মকে যদি অস্ত্র বানাতে না পারেন তাহলে আপনি কিন্তু শত্রুর সাথে মোকাবিলা করতে পারবেন না। এই মঙ্গল আপনার একাদশপতি সব ঠিক আছে, এই মঙ্গল আপনার ষষ্ঠপতি এটাও ঠিক আছে। এই ষষ্ঠ মানে তো কর্মের জায়গায় ডেভেলপমেন্ট বা উন্নতি। এই রাহু এখন থাকছে আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে। এই রাহু ভাগ্যস্থানে থাকা মানে আপনাকে আর্থিক ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি বা ভাগ্য প্রোগ্রেস, সেটা কিন্তু কার দ্বারা হবে? কর্মের দ্বারা। যা ছোবেন সেটাই কিন্তু সাফল্য আপনি পাচ্ছেন। এবার ছোঁয়ার জিনিসটা, এই ছোঁয়ার জিনিস বলতে গেলে আপনি যেটা কর্ম করবেন সেটাই সাফল্য, তাই তো? এর থেকে তো বেশি কিছু না। এবার হয়তো কোনো ইন্টারভিউ আপনি দিতে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি সাফল্য লাভ করলেন। কোনো কর্মের ক্ষেত্রে যাচ্ছেন, হয়তো কোনো প্যান্ডেলের ব্যবসা করেন, ভালো করে বুঝবেন, মিথুন রাশি কিন্তু প্যান্ডেলের ব্যবসা করে, কোনো বিয়েবাড়ি হয়তো ভাড়া দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। এই তৃতীয় কেতুটা কিন্তু আপনাকে কেউ না কেউ এসে কিন্তু পিএনপিসি করে কিন্তু আপনার কর্মের জায়গায় কিন্তু মানে নষ্ট করে দেওয়ার একটা মানে প্রবলতা কিন্তু দেখা দেবে। তার আগেই কিন্তু আপনাকে একটা কেতুর একটা কিন্তু প্রতিকার প্রতিবেদন করা একটা প্রয়োজন আছে। কারণ কেতু যখনই আপনার তৃতীয় প্রবেশ করে যাবে এই মে মাসের 26 তারিখে, তখনই কিন্তু একটা সমস্যা কিন্তু একটা বিরল জায়গা কিন্তু একটা আকার ধারণ করবে। তাই এই অগ্রিম সাবধান করে দিচ্ছি। সেই কেতুকে কিন্তু আবার কোনো গ্রহ দৃষ্টি করবে না, কেতু কিন্তু একাই নিয়ে ছুটতে হবে। এই তৃতীয় কেতু মানে এনার্জি লেভেলটাকে কিন্তু নষ্ট করে দেবে। এনার্জি লেভেল যেই নষ্ট করবে আপনার ক্ষেত্রে মানে মানসিকতা একটা পাল্টে যাবে, মানে আপনার ভেতরে একটা দেখবেন হিংস্র ভাব আসবে, শত্রুকে বুঝিয়ে দেবো যে তো আমি কি করতে পারি। এই সিংহে যদি আবার আপনার মঙ্গল থাকে জন্মচাটে, সমস্যা নেই। এবারে দেখুন কিন্তু এই তৃতীয় ভাব কিন্তু আপনার বিবাহ জীবন কিন্তু ভাঙার জন্যে একদম উঠে পড়ে লাগবে। এই তৃতীয় ভাব, এই তৃতীয় ভাবে যখন কেতু থাকবে মানে মে মাসের পর কিন্তু বিবাহ জীবন কিন্তু একটা মানে তৃতীয় ব্যক্তি এসে আপনার জীবনটা কিন্তু এসে বিবাহ জীবন নষ্ট করার চেষ্টা করবে। একটা আপনাদের যে মনের মিলটা রয়েছে সেটা কিন্তু ভাঙার জন্য চেষ্টা করবে। এবং আপনার ক্ষেত্রে এই যে আপনার মানে আপনার তখন কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। এটা ভাবতে হবে যে আমাদের যে সমস্যা চলছে এখানে তৃতীয় পক্ষকে ঢোকানো যাবে না, নিজেদের সমস্যা নিজেকেই মেটাতে হবে।
কারণ যখনই এই তৃতীয়স্থ মঙ্গল কানেক্ট হয়ে যাবে, মানে তখন একটা মারমার কাটকাট শুরু হয়ে যাবে, তাতে ব্যবসা ক্ষেত্রেও হতে পারে। শুধু দাম্পত্য নিয়ে নয়, এই সপ্তম ভাব থেকে শুধু বিবাহ চলবে না, এই তৃতীয় মানে যোগাযোগ ব্যবসা সূত্র কানেকশন কিন্তু দেবে। হয়তো দেখছেন যে যারা গান বাজনা করছেন বা শিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বা যারা গান বাজনা করছেন বা শিল্পী লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সাবধান কিন্তু অবলম্বন করতে হবে। সব আপনার সূত্রপাত হবে, কিন্তু কর্মটাকে বানাতে হবে অস্ত্র। যা ছোবেন সেটাই হবে, কিন্তু আপনার সোনা বা সাফল্য কিন্তু আপনার নিয়ে আসবে। Important notice. তাহলে বললাম কি যে বন্ধুবান্ধব বা তৃতীয় পক্ষ আপনাদের কিন্তু মানে মিলটাকে নষ্ট করার জন্যে কিন্তু উঠে পড়ে লাগবে। ভাইও হতে পারে, আপনার বোন হতে পারে, বা আপনার কোনো পারিপার্শ্বিক হতে পারে। তাই সাবধান কিন্তু এখন থেকে হয়ে যান। আর একটা কথা বলছি, সেটি হচ্ছে মানে আপনার ক্ষেত্রে মানে সাফল্য একদম হাতের মুঠোয়। যদি বলেন যে কেন হাতের মুঠোয় সাফল্য, আপনার যে শনি মানে সাফল্য যেটা দেবে সে দেবে কিন্তু আপনার শনি এবং দেবে আপনার দেবগুরু বৃহস্পতি। এই শনি যখনই মীন রাশির ঘরে প্রবেশ করে গেল, সেই শনি কিন্তু দৃষ্টি করবে আবার আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে। আপনি যদি বাড়ি করতে চান বা আপনি গাড়ি কিনতে চান, অবশ্যই কিনুন। গাড়ি বাড়ি অবশ্যই কিনুন বা বাড়ি করুন, ওটা নিয়ে কোনো চাপ নেই। এই 2.5 বছর কিন্তু টাইম আপনি পাবেন, 2.5টা বছর কিন্তু কম নয়, পাবেন আপনি। কিন্তু পেলেও এর থেকে কিন্তু আপনি কতটা সাফল্য পাচ্ছেন, বাড়ি কিনে লস হবে না লাভ হবে? বাড়িটা যে আপনি করবেন মানে আপনার কি সাফল্য বা আপনার সামর্থ্যের মধ্যে, সেটা আপনার সামর্থ্যের মধ্যেই আসবে। বাড়িটা হবে কিন্তু খুব ক্লোজলি বাড়ি হবে। কেউ হয়তো বিদেশেও যেতে পারেন কর্মের জন্য, আবার দেশেও আবার যদি থেকে থাকেন বা বিদেশে যদি সাফল্য লাভ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু মানে দারুণ জায়গা দেবে। এবং বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু করবার একটা মানে ফুলফিল কিন্তু যোগ দেখাচ্ছে। কারণ এই ফোর্থ হাউসে দৃষ্টি করবে গ্রহরাজ। এবার যদি বলেন দিদি ভাই মঙ্গল তো প্রয়োজন, হ্যাঁ মঙ্গল তো ভূমি অবশ্যই দেবে, মঙ্গল ভূমি দেয়, মঙ্গল জায়গা দেয়। এই জায়গা তৈরির জায়গা বা নিজস্ব একটা মানে একটা ব্যক্তিগত একটা জায়গা তৈরি করবার জন্য আপনাকে কিন্তু সাফল্য কিন্তু আপনার ক্ষেত্রে লাভ করাবে। এবার দেখুন এই মঙ্গল এই যতক্ষণ এই 15ই মের পর কিন্তু মঙ্গল চলে যাবে কর্কটে। এই কর্কটে মঙ্গল আসার জন্য আপনার একাদশপতি হয়ে নিচস্থ মঙ্গল হয়ে যাবে। এই নিচস্থ মঙ্গল হলেও সে কিন্তু আপনাকে একটা সাফল্য আয়না কিন্তু দেখাবে।
আপনার কর্মের ভাব থেকে। সেটা যে কোনো কর্ম আপনি করতে পারেন, যে কর্মে আপনার যোগ্যতা আছে। লোহা হতে পারে, সোনা হতে পারে, তামা হতে পারে, বিল্টার্স হতে পারে। এবং আপনার ক্ষেত্রে বিল্টার্সের পর আসবো, আপনার ক্ষেত্রে কোনো ধাতু বা রেডিমেড বা সুতো, বই, খাতা, পেন, মানে আপনার যারা ল বা লয়ার বা জাজ, তাদের ক্ষেত্রে কিন্তু মানে একটা ডেভেলপমেন্ট বা উন্নতি বা মোমেন্ট কিন্তু একটা আসবে। মানে বিচার করবার ক্ষমতা, আপনি যে কাউকে সাজা দেবেন, যে জাজ রয়েছেন, বা আপনি যে একটা মানে সঠিক ডিসিশন মানে দেবেন বা মানে ডিসিশনটা কে দেবে? আপনার এই পঞ্চমে যখনই বৃহস্পতি দৃষ্টি করবে, ওই আপনার পঞ্চমপতি শুক্র এবং সেখানে রাহু কিন্তু আবার দৃষ্টি করবে, মানে আপনার বিচার ক্ষমতা, এই বিচার ক্ষমতা কিন্তু আপনার বিচক্ষণভাবে কিন্তু একটা জায়গা তৈরি করতে পারবেন। যেই পঞ্চমে দৃষ্টি করবে আপনার দেবগুরু বৃহস্পতি রাহু, সে তখন কিন্তু মাইন্ডটা কিন্তু আপনার ডিস্টারবেন্স করবে যে কি ডিসিশন দেব। এটা কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ, মানে হাজারবার ভাববেন। মানে একটা কথা বলি, এই বুধ যদি মানে কারোর বুধ যদি পীড়িত হয়, এই বুধ যদি খারাপ হয়, মানে ডিসিশন যেটা বলতে চাইছি বারবার করে, যদি আপনার বুধ যদি মানে ভুল হয়, বলে না ভুলের মাসুল সারা জীবন ভুগতে হয়, এই বুধকে যদি রাশির অধিপতি বুধ, তাই মিথুন কি ভুল করে না? এমন একটা ভুল হয়তো আপনি করে ফেললেন, সারা জীবন কিন্তু তার মাসুল গুনে চলেছেন। কারণ তখন কিন্তু মানে বিপাকে পড়ে যাবে কিন্তু। তাই বুধের যে কানেকশন অনুযায়ী, এই যেহেতু 15ই এপ্রিলে বুধ এবং রবি আপনার চলে আসবে একাদশ ভাবে, এই তখন কিন্তু এই বুধের ডিসিশন সে আবার দৃষ্টি করবে পঞ্চমে। তখন যে ডিসিশনগুলো আপনি নেবেন, যে সঠিকভাবে কিন্তু আপনাকে ডিসিশনগুলো নিতে হবে, মানে আপনি কোনটা করব বা কোনটা করব না, কীভাবে আমি এগোবো। যদি একটু ভুল করেছেন, মানে ভুলের মাসুল কিন্তু আপনাকে গুনতে হবে। এই বুধের ভুলের জন্যে কিন্তু আপনার সর্বস্ব গ্রহ কিন্তু দোষারোপ করা হয় যে আমার শনি ভালো না, আমার ভাগ্য ভালো না, হয়তো আপনি ডিসিশন ভুল নিচ্ছেন। বুদ্ধিজীবীর কারকতায় যেটা বলতে চাইছি, বুধ এবং বৃহস্পতি এই যদি সঠিক ডিসিশন না দেয়, হয়তো আপনি কোনো মানে ভুল লোককে হয়তো সাজা দিয়ে ফেললেন, সে হয়তো সাজাপ্রাপ্ত নয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ। তাই কর্ম করবার আগে মানে হাজারবার কিন্তু ভাবতে হবে। পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন যে এই কর্মটা আপনি করবেন কি না। ভূমি লাভ বা গৃহলাভ বা বাড়ি বা গাড়ি, এটা অবশ্যই কানেকশান আসছে বা দিচ্ছে, সেটা কি কর্ম আপনি করবেন সেটা কিন্তু হাজারবার ভাববেন, বা কি কর্ম তাই বুধের ডিসিশন কিন্তু কর্মা করবার আগে কিন্তু আপনাকে ভাবতে হবে, কারণ শনি যেহেতু ফোর্থে দৃষ্টি করবে, আবার পঞ্চম মেধার জায়গার একটা নিজস্ব ডিসিশন মানে নেওয়ার জায়গাটা রাহু দৃষ্টি করছে। রাহু কিন্তু ভুল করানোর, ঘুরপাক খাওয়ানোর চেষ্টা কিন্তু করবে রাহু। বুধও কিন্তু তাই, যখন মানে আপনার আষাঢ় মাসে জন্ম, মানে বুধ যখন চলে আসবে তখন কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার ক্ষেত্রে এই বুধের যে কানেকশন, বারবার করে যেটা বলছি, সাবধান অবলম্বন করতে বলছি, ইম্পর্টেন্ট নোটিশ। এই ডিসিশন নেওয়ার আগে হাজারবার কিন্তু ভাববেন যে আমি কি করব। মানে আপনার ভাই, আপনার বোন, মানে আপনার বন্ধু বান্ধব কিন্তু আপনার পেছনে কিন্তু লাগার জন্য একদম উঠে পড়ে লেগে আছে। কেতু ঢুকলেই কিন্তু শুরু হয়ে যাবে, শত্রুতামাগিরি কিন্তু বেড়ে যাবে, এমনি রয়েছে আরও বেড়ে যাবে। হয়তো আপনাকে কোনো মহিলা টাকা দিয়েছে বা অর্থ দিয়েছেন বা আপনি পেয়েছেন, মিথুন রাশি প্রচুর হেল্প পেয়েছেন বা অর্থ পেয়েছেন, কারণ আছে। এবার আসবো মানে কথা বিক্রি করেন বা যারা গান করেন বা যারা মানে অ্যাঙ্কারিং করেন বা মানুষকে হাসান বা নিজের বাক্য, যখন মানে শুক্র, মানে যখন শুক্র গ্রহ আপনার তৃতীয় যখন প্রবেশ করবে, মানে দেরি আছে এখন, কিন্তু এই শুক্র যেহেতু তুঙ্গ রয়েছে, এই পঞ্চমপতি যে মনের একটা সাধনার জায়গা, মনের প্রকাশ করার একটা জায়গা, মনের যে একটা স্পিড জায়গা, সেই শুক্র কিন্তু মানে আপনার ক্ষেত্রে দেখতে হবে, যেটা বললাম পঞ্চমটাকে ইনকাম কিন্তু দেবে, সর্বস্ব সাফল্য ধরা দেবে। এবং আমি সাফল্যের কথায় আসছি না, আমি ইম্পর্টেন্ট যে নোটিশ সেটা আমি দিচ্ছি, মানে একটু ভাববেন, একটু সাবধান অবলম্বন করবেন। এই যদি লাইফটাকে সঠিকভাবে নিয়ে চলতে হয়, হয়তো কেউ দুটো বিবাহ করেছেন, হয়তো অনেক দেখেছি যে প্রচুর দুটো বিবাহ করেছেন, হয়তো করেছেন, বা আপনার লাইফে প্রচুর নারী হয়তো এসেছে, কিন্তু মিথুন কিন্তু বলতে পারবেন না যে আমার লাইফে আসেনি। মিথুন হোক, কন্যা হোক বা পুরুষ হোক, মহিলা হোক বা পুরুষ হোক, বা স্ত্রী বা পুরুষ, যেই হোক না কেন, তাদের কিন্তু এসেছে 200%, একটাও কথা ভুল নয়। তাই ডিসিশন নেবার আগে, কাজ করবার আগে মানে হাজারবার ভাবতে হবে আমি কি করব, মানে সঠিক করলাম না বেঠিক করলাম, ভাবতে হবে কিন্তু। এই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই বুধ কিন্তু যদি মানে ভুল ডিসিশন দিয়ে দেয় এই মানে রাহুর কানেকশানে, আর রাহু যখন বৃহস্পতি, আচ্ছা বৃহস্পতি বলবে ঠিক করো, রাহু বলবে না। তাই এই মে মাসের পর হাজারবার কিন্তু ভাবতে হবে। অর্থ দেবে, ফাটকা দেবে, ফাটকা ইনকাম দেবে, সব দেবে, মেন্টাল সুখ দেবে, শান্তি দেবে, অর্থ দেবে, সুখ, কিন্তু বৈবাহিক জীবন মানে কাউরির কথা না শুনে ডিসিশানটা আপনি নিজেই নিন, মানে কি করব।
যদি একটা বার ভুল করেছেন লাইফটা কিন্তু একদম শেষ হয়ে যাবে। তাই হাজার কর্ম করবার আগে কিন্তু ভেবে নিতে হবে, এই মিথুন রাশির ক্ষেত্রে বলছি। যারা হয়তো বিদেশে আমদানি রপ্তানির চেষ্টা করেছেন বা হয়তো বিদেশে অর্থের জন্য আমদানি রপ্তানির চেষ্টা করেছেন, তাদের ক্ষেত্রে বলছি এই জায়গাটা খুব ভালো, নোটিশ করবেন। বিদেশে আমদানি রপ্তানি কি করলে ডেভেলপমেন্ট করেছেন, মানে লোহা, পাথর, খোয়া, সিমেন্ট, বালি, টিন, পেরেক বা পেতল, সোনা, তামা, ধাতুগত যে কোনো ব্যবসা যারা মানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, হ্যাঁ, বাইরে থেকে হয়তো মাল নিয়ে আসছেন, দিয়ে আপনার নিজের জায়গায় বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে বলবো দারুণ সুযোগ। বিদেশ থেকে আমদানি রপ্তানি একটা ভালো কিন্তু সুযোগ বা ভালো সূচনা কিন্তু আপনি পাবেন। তাই কিন্তু আপনাকে কি করতে হবে, এই জায়গাটাকে কিন্তু সুযোগটাকে আপনাকে নিতে হবে। অর্থ দিয়ে কিন্তু দাম্পত্য সুখ পাওয়া যায় না। বুধ কিন্তু একটু ভুলের জন্যে কিন্তু আপনার দাম্পত্য কিন্তু ভেঙে দেবে। হয়তো আপনার অর্থ আছে, আপনি হয়তো ভালো ব্যবসা করেন বা চাকরি করেন, কিন্তু আপনি মানসিক শান্তি পাচ্ছেন না, তখন কিন্তু শান্তির ব্যাঘাত ঘটাতে পারে এই রাহু। এই বৃহস্পতি কিন্তু সেই জায়গায় দেবে না ব্যাঘাত ঘটাতে। হাজারবার কিন্তু ডিসিশন নিতে হবে, বা কেনই বা করব। আমি মানে কাজটা ঠিক করছি না ভুল করছি। যদি না আপনি বুঝতে না পারেন তাহলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, দেখুন যে এই কাজটা করা ঠিক হবে কি না, না ভুল হবে। তাহলে ভুলের মাসুল আপনাকে গুনতে হবে না। আর একটা কথা বলে যাই, সেটি হচ্ছে আপনার যদি কোনো গুরু ধরতে হয়, মানে আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে, বা কোনো ইষ্ট বা ইষ্টদেবের কোনো দীক্ষা নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো মানে হাজারবার দেখুন গুরু কিন্তু মানে পাওয়া যায়, শিষ্য কিন্তু মেলে রাখে। তাই আপনি ভালো শিষ্য হতে পারবেন কি না, বা আপনি কোনো ডেভেলপমেন্ট গুরুর থেকে আশীর্বাদ পাবেন কি না, এই আপনাকে আশীর্বাদ দেবে আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি। রাহু কিন্তু ভাঙার চেষ্টা করবে, কিন্তু আপনাকে স্টিল থাকতে হবে যেটা আমি এটা করব, এখানেই করব, এই কাজই আমি করব, এই ডিসিশন আমি লিখেছি। মানে মিথুনের লক্ষ্য মাঝে মাঝে ঠিক থাকে না, কিন্তু আপনাকে লক্ষ্যটা ঠিক রাখতে হবে। আর একটা কথা বলি, যারা গান বাজনা করছেন ভালো করে শুনবেন, যারা গান বাজনা করছেন যারা অথচ বিদেশে যেতে চাইছেন গান করবার জন্যে, নাম যশ প্রতিপত্তি পাবার জন্য, তাদের ক্ষেত্রে বলবো আমরা সুবর্ণ সুযোগ, হাতের মুঠোয় কিন্তু সুযোগ রয়েছে। আপনি কর্মকে অস্ত্র বানাতে হবে, আপনাকে রিয়াজ বাড়াতে হবে, তাই বলছি, বারবার বলছি, ডিসিশনটা কিন্তু নেবেন হাজারবার। এই বুধ যদি ভুল করে ফেলে তাহলেই গেল। বুধ কিন্তু থাকবে তুঙ্গি, মানে বৈশাখ মাসে তুঙ্গি থাকবে, সে কিন্তু আপনাকে ভালো সাপোর্টেড করে গেল। এবং যখনই বুধ আবার চলে আসবে আপনার ক্ষেত্রে বৃষরাশির ঘরে, কিন্তু আবার মিথুন আসলে আবার ঠিক আছে, মানে সব থেকে যেটা বেটারমেন্ট টাইম সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে মানে আপনার অক্টোবর। এই অক্টোবর মাসটা কিন্তু আপনার দারুণ টাইম দেবে। ওই টাইমটায় যদি পারেন বাড়িঘর করার চেষ্টা করুন, এখনও সুযোগ আছে, এখনও নেই বলবো না, এই 29শে মার্চের পর মানে এপ্রিল মাস থেকে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ইম্পর্টেন্ট নোটিশ কি হলো, দাম্পত্য কলহ জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে, তৃতীয় পক্ষর কাউরির কথা না শুনে নিজের ডিসিশন আপনি নিজে করুন। আমি কি করব, আমি সঠিক ভাবটা করব কি না ভাবতে হবে। না ভাবলে কিন্তু পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু, পিছিয়ে পড়লেই কিন্তু আপনার লস। আমি গাইডলাইন করতে পারি, যাদের দেখছেন যে ম্যারেজ লাইফ নিয়ে খুব ডিস্টারবেন্স ভোগ করছেন, হয়তো কেউ আপনার সংসার ভেঙে দিচ্ছে বা দিয়েছে, সরি, তাদের থেকে আগে পিছিয়ে আসুন। নিজেদের ঝামেলা নিজেরা মেটান, বুধকে সঠিকভাবে নিয়ে। ব্যবসা করছেন ব্যবসা করুন, বা ব্যবসায় দেখছেন শত্রুতা গিয়ে বৃদ্ধি হয়ে গেছে, নিজে মেটান। পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ নেন কিভাবে এই শত্রুকে নিধন করতে হয়, কি প্রক্রিয়া করলে, কিভাবে চললে, কি রেমেডি করলে, কি প্রতিকার করলে আপনার শত্রু বৃদ্ধি মানে আপনার হবে না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।